আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতুল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো শুকর যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসতে পারছি, এই জন্য সেই মহান রব্বুল আলামিনের দরবারে লাখো শুকর জানাই, আলহামদুলিল্লাহ। আজকে কোন বিষয়ে আলোচনা করব আপনারা শিরোনাম দেখে বুঝতে পারছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে হিসার অথবা শরীর বন্ধ কাটার তদবির। আমার কাছে অনেক ভাই কমেন্ট করছেন অথবা হোয়াটসঅ্যাপে নক করছেন, বিভিন্নভাবে ফোন করে জানতে চেয়েছেন, হযরত তাবিজের মাধ্যমে হোক অথবা আমলের মাধ্যমে হোক, যেইভাবে হোক মানুষের শরীর যদি বন্ধ করা হয় অথবা হিসার করা হয়, সে হিসার অথবা সে বন্ধ কাটা যায় কিনা? জি জনাব, আপনি যেই ব্যাপারে প্রশ্ন করছেন এটাই অবশ্যই করা যায়। কারো শরীর হিসার অথবা যদি বন্ধ করে রাখে, কেউ তাবিজ তোমার করতে না পারে, সেজন্য হাতে তাবিজ ব্যবহার করা হয় অথবা শরীর বন্ধ আমলের মাধ্যমে শরীর বন্ধ করা হয়, সেগুলো নষ্ট করা সক্ষম। এগুলা কোরআন এবং হাদিসে এর কোনো এই যেই শরীর বন্ধ অথবা হিসার বন্ধ কাটে, এগুলা কোরআন এবং হাদিসের কোনো দোয়ার মাধ্যমে তা করা যায় না। কোরআন এবং রসুলের হাদিসের দোয়ার মাধ্যমে কোনো মানুষের ক্ষতি করা যায় না, উপকার ব্যতীত। যারাই যে সমস্ত তান্ত্রিক এবং যে সমস্ত কবিরাজরা কোনো মানুষকে বান মারে অথবা কোনো মেয়েকে পাগল করে কোনো ছেলের সাথে মহাব্বাতে লিপ্ত করায় অথবা কোনো যে কোনো কাজে অবাধ্যকে বাধ্য করা, কোনো মানুষের মধ্যে জুলুম করতে হলে অথবা তাকে কোনো গায়েল করতে হলে সেই জন্য তার নিরাপত্তা আপনি নষ্ট করতে হবে। আপনি নিরাপত্তা নষ্ট করলেই তারপরে আপনি তাকে গায়েল করার সক্ষম হবেন। এই জন্য যারা তান্ত্রিক, যারা কবিরাজ, জাদুকর, তারা সর্বপ্রথমে কোনো মানুষকে গায়েল করার জন্য সর্বপ্রথম তারা চেক করে দেখেন তার শরীরটা কি বন্ধ আছে কিনা, হিসার আছে কিনা। তখন ওই তান্ত্রিক এবং ওই কবিরাজ ওই তদবিরের কাজ করতে হলে তার শরীরে বন্ধটা কেটে দেয়, হিসারটা নষ্ট করে দেয়। নষ্ট করার পরে যদি তারপর তদবির করে তাহলে কাজ হয়। কারণ আপনি কোনো লোকের যদি শরীর বন্ধ থাকে, কোনো লোকের শরীর হিসার থাকে, সে অবস্থা আপনি যতই তদবির করবেন এই তদবিরগুলো কোনো কাজ হবে না। তাই আপনারা মেহরবানি, আমি বলবো মেহরবানি করে যে ভাই কমেন্ট করছেন উনি এবং যারা তদবির করেন, আমি ওনাদেরকে আদেশ করব না শিখার জন্য চেষ্টা করবেন। কেন আপনি দুনিয়ার লোভে পড়ে আপনি কাজগুলো শিখবেন, আপনার সাথে কোনো মানুষের শত্রুতামি থাকবে, কোনো মানুষের দুশ্মনী থাকবে, আপনি মনের ক্রোধে পড়ে শয়তানে ফেরে পড়ে আপনি তার শরীরের বন্ধ কেটে দিতে পারবেন। আপনি তাকে গায়েল করেন না করেন, আপনি যদি তার শরীরের বন্ধটা কেটে দেন, হিসাবটা নষ্ট করে দেন, সে আপনি ক্ষতি করেন না করেন, অন্য কোনো মানুষের তো ক্ষতি করতে পারে, দুষ্ট জিনে তো তারা আক্রমণ করতে পারে। এই জন্য মেহেরবানি করে এই কাজগুলো শরিয়াতে বহির্ভূত না। তবে হ্যাঁ, যদি আপনি স্বামী স্ত্রীর অমিল, স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, এই ক্ষেত্রে যদি কারো শরীর বন্ধ থাকে, ওই তদবির করার জন্য যদি আপনি স্বামী স্ত্রীর মহাব্বাত পয়দা করার জন্য তার কেউ দোনো দোনোজনের কোনো একজনের যদি শরীর বন্ধ থাকে, ওই তদবির করার ক্ষেত্রে আপনি কোরআনের আমলের মাধ্যমে কিছু আমল আছে, ওই আমলের মাধ্যমে আপনি শরীর বন্ধ করে কেটে দিতে পারেন। শরীর বন্ধ কাটার অনেক আমল আছে, তুলা রাশির মাধ্যমে শরীর বন্ধ কাটা যায়, ছোট বাচ্চার মাধ্যমে কাটা যায়, তারপরে জোয়ার পাটা পানি, দুলপা এবং একটা মাটি পাতি লাগে, বিভিন্ন পর্যায়ক্রমে অনেক বিষয় আছে। আমি এই বিষয়গুলো আমি কোনো আমার কোনো ছাত্রদেরকে শিখা দিই না। কেন এখন যে অবস্থায় মানুষ সামান্য বিষয় নিয়ে কোনো বিতর্ক হলেই সে তার গায়েল করার জন্য চেষ্টা করে। আর আমরা তো মানুষ, আমরা তো ফেরেশতা না। প্রকাশ্যের শত্রু হচ্ছে শয়তান। এই শয়তান আমাদেরকে এই সমস্ত এলেম জানা থাকলে শয়তান আমাদেরকে গায়েল করার জন্য, আমাদের ইমান নষ্ট করার জন্য, পরক দুনিয়া এবং আখিরাত নষ্ট করার জন্য শয়তানের চক্রান্ত বিতে ফেলে আমাদেরকে ইমান নষ্ট করে দিবে। দুনিয়াও আমাদের যাবে, আখিরাতও আমাদের নষ্ট হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন সুন্নাহ বুঝে বুঝে আমল করার মতো তৌফিক দান করুক, শিরক মুক্ত ইবাদত করার মতো তৌফিক দান করুক, আমলে সরে করার মতো তৌফিক দান করুক। আল্লাহ পাক দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকি ততদিন আল্লাহ পাকের কুদরতিভাবে যেন আল্লাহ পাক আমাদের সকলকে সকল প্রকার বালা মুসিবত থেকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।